প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক এক ভাইয়ের প্রশ্ন সম্পর্কে। প্রিয় দর্শক দেখুন, ওই ভাইটি প্রশ্ন করেছিল, মুহতারাম শায়েখ, আমার স্ত্রীর বয়স তেইশ বছর এবং আমার বয়স আটত্রিশ বছর। আমার বিয়ের পাঁচ মাস। আমরা দুইজন তীব্র চাহিদা অনুভব করি একে অপরের প্রতি। দেখা যাচ্ছে এমনও হয়েছে আড়াই ঘন্টার মধ্যে প্রায় দশ থেকে পনেরো মিনিট গ্যাপ নিয়ে প্রায় দুই ঘন্টা সময় নিয়ে আমরা সহবাস করেছি। এত সময় নিয়ে করার পরেও দুইজনের ভিতর কোনো ক্লান্তি আসে না। নর্মালি এক ঘন্টার নিচে খুব কম হয়। এখন প্রশ্ন হলো, আমাদের সময়টা কি অতিরিক্ত হচ্ছে? এতে কি আমাদের সমস্যা হবে? আমরা প্রায় নিয়মিত খেজুর, দুধ, ডিম, কাজু বাদাম এসব খেয়ে থাকি। তো প্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে এরকম একটি প্রশ্ন করেছেন। তো সে সম্পর্কে বলা যায়, দেখুন প্রিয় দিনী ভাই, অনেকদিন আগে আমেরিকার একটি কনফারেন্স এক এশিয়ান ভদ্রলোক প্রশ্ন করেছিল পাঁচ মিনিট মিলনের সময় স্বাভাবিক কিনা। তখন অনেকেই কনফিউজ হয়েছিল পাঁচ মিনিট নাকি পঞ্চাশ মিনিট। যখন পাঁচ মিনিট শুনলো, এটা শুনে অনেক হেসেছিল। এবার আপনার জন্য বলছি, এটা অনেক দম্পতির জন্য স্বাভাবিক। যদি এত সময় ব্যয় করেও আপনার শারীরিক মানসিক সমস্যা না হয় তাহলে ভয় নেই। আশা করি পরবর্তীতে সমস্যা হবে না, বরং উপকৃত হবেন ইনশাল্লাহ। তবে গবেষণায় দেখা যায় অনেকে দম্পতি এটা ধরে রাখতে পারে না। যারা অবাক হয়ে যাচ্ছেন তাদের জন্য, একটানা সহবাস না করে স্পিড কম বেশি করুন, বিরতি নিন, বীর্যপাতের উপর নিজের নিয়ন্ত্রণ আনুন। নিয়ন্ত্রণ আনার জন্য কেগেল এক্সারসাইজ নিয়মিত অনুসরণ করুন, সাথে ইরাপিনজিলা নারী পেটের ব্যায়াম করুন। আরও বেশি ফল পেতে যৌন শক্তি বর্ধক খাবার খান। তো দাম্পত্য জীবন সুন্দর করতে আমাদের কাছে লজ্জাবোধ না করে আপনার যাবতীয় যত সমস্যা রয়েছে আমাদের কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।